আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নির্বাচনকে প্রলম্বিত করতে অর্থাৎ নির্বাচন দেরিতে দিতে চেষ্টার ঘাটতি বা কমতি রাখছেন না একটি মহল। নির্বাচন দ্রুত হলে জানেন আপনি বাংলাদেশে বর্তমান সময়ে কি ঘটনা ঘটবে। বিএনপি বা আপনার সরকার গঠন করবে, কারণ বাংলাদেশের মানুষের যে মানসিকতা সেখানে অন্য কোনো রাজনৈতিক দলের কোনো সুযোগ থাকবে না। তারপর আপনি জানেন যে এটাকে আটকাতে কত ধরনের চেষ্টা অব্যাহত রয়েছে, কিন্তু দুর্ভাগ্য হলো সত্য যে আটকাতে আট আটকানোর বা জুনে নির্বাচন বলতে এপ্রিলে, এপ্রিলে বলতে ফেব্রুয়ারিতে এসেছে। এটা নিয়ে জুলকারনাইন শাহের একটা বক্তব্য দিয়েছে, আমার এটা মাথা ব্যথা নেই, বক্তব্য যাই দিক। আমি যেটা বলতে চাইছি যে একশো সাতচল্লিশটি দল নিবন্ধনের জন্য আবেদন করেছে। তো একশো সাতচল্লিশটি দলের নিবন্ধনের আবেদনের পূর্ব শর্ত হলো তাদের একটা কেন্দ্রীয় কার্যালয় থাকা। কিন্তু কিছু কিছু রাজনৈতিক দলের কেন্দ্রীয় কার্যালয় কোথায় সেটা আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। একজনের ভাতের হোটেল, এই যে হোটেলে ভাত খাই, সেই হোটেলে যেয়ে মাঝে মাঝে দুই একজনকে নিয়ে রাজনৈতিক আলোচনা করে, ওটাই তার কেন্দ্রীয় কার্যালয়। আর একটা দেখাইলো বা দেখলাম টিনের বাড়ি, সেই বাড়িতে তার স্বামী হলো সভাপতি আর স্ত্রী হলো সম্পাদক। টিনের বাড়ি গলির মধ্যে, সেখানে স্থানীয় যারা আছে কয় আমরা তাদের রাজনৈতিক কর্ম কার্যকলাপ বা লোকজনের আনাগোনা দেখিনি, শুনছি নাকি তারা একটা দলের নাম দিয়ে নিবন্ধনের জন্য আবেদন করেছে। আর একটা দেখলাম যে বেডরুম, ছেলের বেডরুমে আপনার তার কেন্দ্রীয় কার্যালয় হলো ছেলের বেডরুম, মানে ছেলে যে রুমে ঘুমায় ওই রুমে তার কেন্দ্রীয় কার্যালয়। আর একটা দেখলাম আবাসিক হোটেল, হ্যাঁ আবাসিক হোটেলের একটা রুম, সেখানে দেখলাম আপনার কেন্দ্রীয় কার্যালয় দেখাচ্ছে। আর একটা দেখলাম আপনার সেখানে এজেন্সির অফিস, সেই এজেন্সির অফিসকে তারা কেন্দ্রীয় কার্যালয় দেখাচ্ছে। যাই হোক, যেটা বলতে চাচ্ছিলাম যে এগুলোর মাধ্যমে অনেকগুলো দল হয়তো বা এত শর্ত পূরণ না হওয়ার পরেও বর্তমান সময়ে অনেক কিছু তো এমনি এমনি হয়ে যাচ্ছে। দেখা যায় দলের নিবন্ধন পেয়ে যাবে, যখন দলের নিবন্ধন পেয়ে যাবে তখন তারা দেখা যায় একটা বিরোধী দল না হলে তার নির্বাচন অনুষ্ঠিত হবে না। তাই এই সকল রাজনৈতিক দল মিলে আওয়ামী পিরিয়ডের সময় যেমন নির্বাচন বয়কট করা হয়েছিল, ঠিক ওই রকম হয়তো বা নির্বাচন বয়কট করবে, পরে নির্বাচনে যেতে চাইবো না, পরবর্তীতে নির্বাচন অনুষ্ঠিত হবে না, এটা বিলম্বিত হবে, এরকমই একটা চিন্তা ভাবনার দিকে আগাচ্ছে। এটা জুলকারনাইন সায়ের বলেছে যে এই যারা এভাবে আবেদনের হিড়িক পড়েছে, এদের একটা মহল, একটা গোষ্ঠী নির্বাচনে নিবন্ধন হয়তো বা পেয়ে যাবে, তারা এটাকে বর্জন করবে বা অন্য কোনো আন্দোলনে মোড় নেবে, যাতে করে বা নির্বাচন দেরি হবে, বাধাগ্রস্ত হবে, প্রতিবন্ধ প্রতিবন্ধকতার ভেতরে পড়বে, যাতে করে বিএনপিকে আটকানো যায়। খেলা রে খেলা, মানে বাংলাদেশে যে কত খেলা চলছে সে খেলার মানে কোনো ইয়াত্তা নাই, কুল নাই, কিনারা নাই। মানে এইভাবেই যদি চলতে থাকে বাংলাদেশ, হাই রে কপাল। একশো সাতচল্লিশটি দল নিবন্ধনের জন্য আবেদন করেছে, আর এই শর্ত পূরণ করা এত সহজ? আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক এবং আমাদেরকে এই খেলা আরও দেখার সুযোগ দিক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।